করেছেন যদি একটু বলতেন।
আমরা এখানে হচ্ছে, এটা হচ্ছে চা পাতার সালাদ, এটা হচ্ছে হাঁস, আর এটা হচ্ছে চিংড়ি লাকসু, এটা তো এজ ইউজুয়াল নর্মাল হচ্ছে ডাল, আর আর ওটা হচ্ছে শুটকি ভর্তা। That's it.
তো
এখানে আসলে আমরা যেটা খেলাম একদম সব কিছু আপনার অন্যরকম ছিল। আর কারণ আপনার কোরবানের এখন যে ইয়া চলতেছে, সবাই গরুর মাংস খাচ্ছে, তো আমরা একটু ভিন্ন রকমের কিছু খেলাম। এখানে আপনার শুটকি ভর্তা, মাশরুম, এদের বিভিন্ন বিভিন্ন স্পেশাল কিছু আইটেম আছে, যেটা আসলে আপনার অনেক ভালো লাগবে। তো ভালো লাগছে আমাদের অনেক, কারণ এটা ভিন্ন রকম একটা খাবার ছিল আমাদের জন্য, ওটাই আর কি।
আসলে আমরা তো এবার একটা বড় বন্ধ পেয়েছি এবং আমাদের সাধারণত যেটা হয়, আমরা যারা চাকুরি করি আমাদের আসলে এত মানে রিল্যাক্সেশনের এত সুযোগ সুবিধা আসলে থাকে না। তো আমরা চেষ্টা করি যে এই সময়টাতে যদি একটু Cox'sBazar এসে একটু সমুদ্র সৈকতে ঘুরে যাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আসা এবং আসার পরে যেটা হচ্ছে যে এখানে একটু বাহারি রকমের যে খাবারের আয়োজনটা আছে সেটা একটু ট্রাই করা আর কি। এবার আমরা মাত্রই Cox'sBazar নেমে আগে এখানেই চলে এসেছি, আগে এই ফুডটা ট্রাই করব, তারপর গিয়ে আমরা হোটেলে চেক ইন করব।
কি কি অর্ডার করেছেন যদি একটু বলতেন।
আমরা এখানে হচ্ছে, এটা হচ্ছে চা পাতার সালাদ, এটা হচ্ছে হাঁস, আর এটা হচ্ছে চিংড়ি লাকসু, এটা তো এজ ইউজুয়াল নর্মাল হচ্ছে ডাল, আর আর ওটা হচ্ছে শুটকি ভর্তা। That's it.
তো ঠিক আছে, thank you.